হিটাচি মেশিনটা নিয়ে আসছে একজন কাস্টমারে, এটার গিয়ারের সমস্যা। তো আমি নতুন গিয়ার নিছি, এটা ফিটিং করে দিব। তো গিয়ারটা কিভাবে ফিটিং করতে হয় সে জিনিসটাই আপনাদেরকে দেখাবো। গিয়ার ফিটিং করার সময় আপনাকে কি করতে হবে, এখানে ভিতরে যে এই যে ডালাটা আছে এটাকে আপনাকে খুলে নিতে হবে। তো এটাকে খোলার জন্য আপনি সর্বপ্রথম একটা টেস্টার দিয়ে অথবা যে কোনো চিকন কিছু দিয়ে এটাকে আড়া দিলে উপরের ঢাকনাটা খুলে যাবে। এই ঢাকনাটা যদি খুলে যায় তখন আপনি স্টার স্ক্রুড্রাইভার দিয়ে, এখানে স্টার স্ক্রুও থাকে, মাইনাস স্ক্রুও থাকে। তো আপনি স্টার স্ক্রু এখানে লাগানো, আমি স্ক্রুটা খুলে নিলাম। খুলে এটাকে আপনি উঠাইতে হবে। তো উঠানোর সময় আপনি এভাবে এটা ধরার কোনো সুবিধা নাই, তো সেজন্য আমি এরকম এই দুইটা স্প্রিং নিলাম আর কি। এই দুইটা দিয়ে আমি টান দিব উপরের দিকে, একটাকে এখানে লাগাইবো আর একটাকে এই সাইডে লাগাইলাম। এটা দিয়ে উপরের দিকে টান দিলেই আমাদের এটা খুলে যাবে। এই যে দেখেন কত সহজে খুলে গেল। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে পিছনের সাইডে কভারটা আপনি খুলে ফেলবেন। এখানে এটা খোলার পরে মেশিনটা শোয়াই নিতে হবে। কেমন মেশিনটা শোয়াই নিতেছি আমি। মেশিনটাকে এইভাবে শোয়াই নেওয়ার পরে এই যে দেখেন ভিতরের সাইডে এই যে এখানে গিয়ারটা লাগানো আছে। তো গিয়ারটা খোলার আগে আপনাকে এই বেল্টটা খুলে নিতে হবে। বেল্টটা খুলে নিলাম। এখন এই গিয়ারের সাথে এখানে একটা স্ক্রু আছে, এখানে একটা আছে, এরকম চারটা স্ক্রু লাগানো আছে। তো স্ক্রুগুলো যদি আপনাকে খুলতে হয় তাহলে আপনার এরকম একটা বড় একটা স্ক্রু ড্রাইভার লাগবে। এই যে পিছনের সাইড দিয়ে এইভাবে স্ক্রু ড্রাইভারটাকে ঢুকাই স্ক্রুগুলো খুলে নিতে হবে। ক্যামেরাটাকে এখানে রেখে আমি পিছনের সাইডে স্ক্রু ড্রাইভার দিয়ে গিয়ারের মধ্যে লাগানো যে স্ক্রুগুলো আছে সেগুলো খুলে নিব। স্ক্রুগুলো লুজ হয়ে গেছে, এখন আমরা এটা হাত দিয়ে খুলে নিব। হাত দিয়ে স্ক্রুগুলো খুলে নিই। এরপরে নিচের অংশে দুইটা আছে, সেই দুইটাকেই খুলে নিব। এখন স্ক্রুগুলো খুলে নেওয়ার পরে আপনি এই গিয়ারটাকে এভাবে ধরে যদি আপনি টান দেন গিয়ারটা খুলে যাবে। এই যে দেখেন। তো খুলতে হলে আপনাকে একটু এদিকে হাত দিয়ে এটাকে একটু ফাঁক করে ধরতে হবে আর কি। এই যে দেখেন, এই যে দেখেন, এটাকে একটু ফাঁক করে ধরার পরে এভাবে চলে আসবে। আপনি টান দেওয়ার পরে গিয়ারটা খুলে গেছে।
গিয়ারটা খোলার পরে এখানে ভিতরের সাইডে গিয়ারটা যেখানে লাগানো ছিল এখানে রাবারটা গ্লু দিয়ে লাগানো থাকে। এই যে দেখেন, এই রাবারটা নিয়ে নেবেন এভাবে। এই রাবারটা নিয়ে নিতে হবে, কারণ এটা আপনাকে ফিটিং করতে হবে। নতুনটার সাথে যেটা আসে, এই যে দেখেন, নতুনটার সাথে যে রাবারটা আসে এটা মোটা। আপনি এটা যদি ফিটিং করেন তাহলে এটা বরাবর ফিটিং হবে না, কারণ এটা নতুন যেটা দেয় এরা একটু বেশি বড় দিয়ে দেয়, কেমন? এই বড় দেওয়ার কারণে বা একটু মোটা দিয়ে দেয় আর কি, এই মোটা হওয়ার কারণে এটা ভালোভাবে ফিটিং হয় না। পুরনো রাবারটাই লাগাই দেওয়া ভালো সিলিকন দিয়ে। তো এই জন্য রাবারটা নিয়ে নেবেন খুলে। এখন আমরা এটার মধ্যে সিলিকন লাগাবো। সিলিকন লাগানোর আগে পুরনো যে রাবারটা আছে সেটাকে আপনি এই রাবারের সাথে যে পুরনো সিলিকনগুলো আছে সেই সিলিকনগুলো আপনি সরাই ফেলবেন এবং এটাকে একটু পরিষ্কার করে নেবেন। এবং এই যে যে জায়গা থেকে এই রাবারটা খুলছেন সেখানে আপনি ন্যাকড়া দিয়ে ভালোভাবে একটু পরিষ্কার করে নেবেন, পানি যেন না থাকে। পানি যদি থাকে তাহলে সিলিকনে এটা মানে ধরবে না আর কি, সেজন্য আপনাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পরে নতুনটার সাথে যে রাবারটা আসছে সেটা চেঞ্জ করে পুরানটা লাগাই দিবেন। পুরানটা লাগানোর আগে আপনাকে একটু সিলিকন দিয়ে দিতে হবে। সিলিকনটা দেখেন, আগে একটু সিলিকন লাগাই নেবেন, এরপরে আবার রাবারের উপরে আবার সিলিকন দিবেন, কারণ পানি যেন লিক যেন না করে সেজন্য এত সিলিকন দেওয়া আর কি। পানি যেন লিক যেন না হয়, পানি যদি লিক হয় তাহলে দেখা গেছে যে গিয়ারটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, কাস্টমারে কমপ্লেন করবে। সেই জন্য একটু ভালোভাবে লাগাই দিতে হবে সিলিকন। যেভাবে গিয়ারটাকে খুলছিলেন, বাইর করছিলেন ভিতরে থেকে, সেম ওইভাবে গিয়ারটাকে ভিতরে ঢুকাই দিবেন। ঢুকানোর পরে যেভাবে ছিল সেম ওইভাবে ফিটিং করে দিবেন। প্রথমে যে কোনো একটা স্ক্রু টাইট দিবেন, হালকা টাইট দিবেন। হালকা টাইট দেওয়ার পরে এরপরে এটার যে অন্য সাইড অন্য কর্নারের যে স্ক্রু আছে সেটা টাইট দিতে হবে। একটাকে একবারে পুরোপুরি টাইট দিবেন না, আর একটার পর পর আরেকটা না, মানে একটা এ পাশে আরেকটা ওই পাশে। এভাবে কি হয়, মানে গিয়ারটা আপনার বরাবর ফিটিং হবে। আপনি যদি একটাকে যদি একবারেই যদি টাইট দিয়ে দেন তাহলে দেখা গেছে যে গিয়ারটা এক সাইডে বেশি মানে ফিটিং হবে আর এক সাইডে কম হবে, কারণ মাঝখানে রাবার আছে তো, সেজন্য আপনাকে ধীরে ধীরে টাইট দিতে হবে। সেম গাড়ির চাকার মতো, গাড়ির চাকা যেরকম খুলে আপনি একবারে টাইট দেওয়া যায় না, ওই রকম। এটা টাইট দেওয়া শেষ। এখন আমরা বেল্টটা লাগাই দিব।
বেল্টটা মোটরের সাথে এবং গিয়ারের সাথে লাগাই দিল। বেল্টটা লাগাই দেওয়ার পরে মেশিনটা সোজা করে নিব। এই মেশিনটাকে সোজা করে নেওয়ার পরে এখানে আমরা আরেকটু সিলিকন লাগাই দিব একটু। এটা খুলছি, এটাকে এখন আমরা এখানে বসাই দিব সুন্দর করে। বসাই দেওয়ার পরে এখন আমাদের ডালাটাকে বসাই দিব আমরা এখানে। এই যে ডালাটা বসে গেল, স্ক্রুটা টাইট দিয়ে দিব, এটা ফিটিং করে দিব, শেষ। আমাদের মেশিন বরাবর গিয়ার চেঞ্জ হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সালাম আলাইকুম।